तो चलिए शुरू करते हैं।
যেহেতু আজকে সানডে আমরা বাইরে গেছি একটু ঘোরাঘুরি করা, তার আমরা যাইরাম হইলো হাফলং রোড। হাফলং রোডের নাম শুনিয়া শুনুন তারা কি তখন
মাই গুমাই কেন খবরের আবার কিতা। আর ওই যে ফিসা দেখেন আমরা রমিত দান কুটিদি তারাও আই গেছেন হুজাই থেকে আমরা লগে স্পেশাল সানডে মারানির লাগি, তো আমরা যাইমু। আর ওই যে তাইরে চিনেননি তাইরে, আর তাইর কথা কইয়াই লাভ নাই, তাই হইল গিয়া।
তো গাইস, আমি হইলাম আপনার প্রিয় বাম্পারি খুশি অমিতা বিলাইট।
আরে খালি আইসি আইতে না আইতেও গুড়াত বাইর হয়ে গেছো নি, তা ভাল লাগে না।
তো গাইস, যেতে যেতে ভাবলাম আমরা একটু শিলচরের সমুদ্রটা দেখাই দিই আপনারা। কুটু দিবি লাইক।
चाहे धूप हो या बारिश, स्कूटी में बैठने की स्टाइल कभी रुकना नहीं चाहिए।
বাপরে বাপ, যে বাতাস! এটা কই? জলদি আও, জলদি আও, সন্ধ্যা হয়ে যার তো ফুসতে ফুসতে। ইনো গিয়াও আগে মারমু শাহরুখ খানের পোজ।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি জায়গাত।
দূর যা, ফটো এটা তো সব খালা খালার।
আমার ফটো ওঠার মুডই গেছে গিয়া, সরি। এক কাজ করেন, আপনারা ভিউটারই মজা লইন। আর এখানে হয়ে গেছে সন্ধ্যা, আমরা ফুসতে ফুসতেই সন্ধ্যা। এখন যাইরাম কই যাই না, আপনারা দেখতে থাকুন।
তো গাইস, ঘুরতে ঘুরতে আমরা লাগি গেছে হইলো ফেটো রাক্ষসের জ্বালা। তো রাক্ষসের জ্বালার একটু ঠান্ডা করার লাগি আমরা ধাবাত নামি গেছি। ধাবাত নামিয়ে একটু আমরা খাওয়া দাওয়া করছি।
ও নো, মেরা লিপস্টিক।
ক্যামেরা এদিকে এখানে করলো, দূর যা, আসতে লাগবো, একটা আসিও দিলাম যা।
মা গো, যে ফুকা।
তো গাইস, ঘুরতে ঘুরতে আমরা এখন রওনা দিলাম বাড়ির লাগি। তো বাড়ির লাগি আমরা রওনা দিলাইছি, এখন আস্তে আস্তে আমরা যাইরাম, রাস্তাত আছি।
বাবারে, এত ঠান্ডা, আগে যদি জানতাম তে লগে ব্ল্যাঙ্কেট লইয়া আইলাম নে, যে ঠান্ডা লাগে গো।
কোন সময় থেকে তারা ভিডিও করলে একটু পোস্ট মারিও দিই। হাই।
এমন একটা জায়গাতে ইয়া তারা থামছইন যেন এত অন্ধকার জায়গাটা,
না গো, কিচ্ছু দেখা যায় না, লাইটে মারে।
শুনছেন তো আপনারা, পরে বাব্বা মিশা মাত্রাম।
তো ফাইনালি গাইস, আমরা আই গেছি শিলচর, আমরা দুই নম্বর লন্ডনে। ইকানোর মতো আরামের জায়গা আর কোনো জায়গা গিয়া লাগে না। আমরা শিলচর যাবো ফরিয়া গাম বাইর করতে রাজি, তবু শিলচর ছাড়তে রাজি না। তো গাইস, শিলচর আইয়াও আমরা পেটের জ্বালা শেষ হইছে না, আইয়াও আমরা ঢুকে গেছি আবার মোমোর দোকানও মোমো খাওয়ার।
আমরা শিলচরের ফেমাস ঝালুফাড়াতে।
ক্যামেরা নিও না, ক্যামেরা নিও না, দেখো দেখো দেখো, ওই দেখো গাইস, কত কের ঘর, শাহরুখ খানের ঘর। আমার ফাটাইছে গো একজনে, গিয়া মুম্বাই গেছে একজন, আমার ফাটাইছে গো। মাই কুইনো তো খুশি হওয়ার কিতা, শাহরুখ খানের ঘর তো ফোনও সার্চ করলেও ফাইলিম আমরা।
তো গাইস, এখানে দিলেরা তারা মোমোর অর্ডার, তো সবার ডিমান্ড আসলো চিকেন মোমো।
দেখি তো আমার সুন্দর লাগেনি। ও ঠিক আছে, চুলটা একটু ঠিক করলাই। মাই গো, সবে খড় গরম মশলা দিদি, গরম মশলা দিদি।
তো এখানে আছেন জামাইবু, আর জামাইবুর লগে pack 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 করতেই থাকে আমরা ফেরফেরের মায়। তো এখানে মোমো আইয়া আমরা খাইয়া দেয়া শেষ হয়ে গেছে, কেউ ভিডিও করছেন না, এত ফেটো জ্বালা উঠছে সবার।
তো গাইস আমারে তোমরা দেখিও না, এই জায়গাটা স্কিপ মারি দিও। হ্যাঁ, আমি হইলাম স্পাইসি লাভার, তবুও পারি না, কোনো সময় ফেল হয়ে যায়।
এই ক্যামেরা এদিকে করো।
দাঁড়াও দাঁড়াও, জলটা খাইলাই, জলটা খাইয়া পরে কইরাম না আমি সব। তো গাইস জলটা খুব স্বাদ।
কিন্তু আমার অমিতা খায়, মানে হের জাল লাগছে না, তাই লাগছে তাইরও না, আমরা কম কম খাইছি জাল।
ও ইনডাইরেক্টলি চ্যালেঞ্জ, আমিও খাইয়া দেখাই না, মই দেখাইছি। মাই গো জি যা, তখন ক্যামেরার সামনে কিছু করতে পারতাম না। Bye bye guys, bye bye.